এনএইচআইডিসিএল এর পক্ষে কাটিগড়া বদরপুর সংযোগী গ্যামান সেতুর পর্যবেক্ষণ করা হলেও এ পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেনি সংশ্লিষ্ট বিভাগ। ফলে গত কয়েক সপ্তাহে সেতুর জরাজীর্ণ অবস্থার আরও অবনতি হয়েছে। তবে সোমবার এসএস বিল্ডার্স নামের এক কনস্ট্রাকশন কোম্পানি গ্যামান সেতুর জয়েন্টের ফাটলের মধ্যে স্ক্রু টাইট করতে দেখা যায়। বলা যায় এটা সময় চলাচলের উপযুক্ত করার প্রচেষ্টা। বিপদ কিন্তু কাটেনি, কারণ বিগত ক সপ্তাহে কাটিগড়া বদরপুর সংযোগী গুরুত্বপূর্ণ এই গ্যামন সেতুর জরাজীর্ণ অবস্থার আরও অবনতি হয়েছে। সেতুর পূর্ব দিকের একাংশ রেলিং ভেঙে পড়েছে, ভেঙে পড়েছে জয়েন্টের মধ্যে থাকা ফাটল। রেলিং ভেঙে যাওয়ায় জীবনের ঝুঁকি নিয়ে মানুষ ফুটপাত দিয়ে পথচারীরা যাতায়াত করছেন। যে কোনো সময় ভয়ঙ্কর বিপদ সংঘটিত হতে পারে বলে আশঙ্কা ব্যক্ত করেছেন স্থানীয়রা। সেতুর অন্য প্রান্তে সেতুর উপর দেখা দিয়েছে এক বিরাট গর্ত। বিপদ এড়াতে ওই গর্তে বাঁশ দিয়ে রেখেছেন স্থানীয়রা। কবে যে বিভাগীয় তরফে এই জরাজীর্ণ সেতুর পূর্ণ উদ্যমে মেরামতে হাত দেওয়া হবে তা একমাত্র উপরওয়ালা ভরসা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
এবারের দুর্গাপুজোর প্রাক মুহূর্তে নানা ধরনের খেলার সামগ্রী সহ আনুষঙ্গিক বিভিন্ন সামগ্রী সুলভ মূল্যে নিয়ে এসেছে কাটিগড়ার চৌরঙ্গীর অন্যতম প্রতিষ্ঠান সাবু বাসনালয়। এখানে প্রয়োজনীয় তামা, স্টিল, লোহা ইত্যাদির বাসনপত্র সহ চেয়ার টেবিল থেকে শুরু করে ছোটদের মন মাতানো নানা ধরনের খেলার সামগ্রী পাইকারি ও খুচরো মূল্যে পাওয়া যায়। তাই দেরি না করে আজই আপনার দোকানের জন্য সামগ্রী নিয়ে যান এবং যারা খুচরো নিতে চান তারাও সুলভ মূল্যে সামগ্রীগুলো পেয়ে যাবেন। সবু বাসনালয়ের ঠিকানা কাটিগড়া চৌরঙ্গি অন্নপূর্ণা রোডের বিপরীতে। স্বত্বাধিকারী Shahabuddin, mobile number eight six three eight five eight four eight two two. প্রয়োজনে দোকানের ম্যানেজার মঞ্জুরুল বাবুর সাথেও যোগাযোগ করতে পারবেন, mobile number seven eight nine six six seven nine one eight three. ধন্যবাদ। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
এনএইচআইডিসিএল এর পক্ষে কাটিগড়া বদরপুর সংযোগী গ্যামান সেতুর পর্যবেক্ষণ করা হলেও এ পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেনি সংশ্লিষ্ট বিভাগ। ফলে গত কয়েক সপ্তাহে সেতুর জরাজীর্ণ অবস্থার আরও অবনতি হয়েছে। তবে সোমবার এসএস বিল্ডার্স নামের এক কনস্ট্রাকশন কোম্পানি গ্যামান সেতুর জয়েন্টের ফাটলের মধ্যে স্ক্রু টাইট করতে দেখা যায়। বলা যায় এটা সময় চলাচলের উপযুক্ত করার প্রচেষ্টা। বিপদ কিন্তু কাটেনি, কারণ বিগত ক সপ্তাহে কাটিগড়া বদরপুর সংযোগী গুরুত্বপূর্ণ এই গ্যামন সেতুর জরাজীর্ণ অবস্থার আরও অবনতি হয়েছে। সেতুর পূর্ব দিকের একাংশ রেলিং ভেঙে পড়েছে, ভেঙে পড়েছে জয়েন্টের মধ্যে থাকা ফাটল। রেলিং ভেঙে যাওয়ায় জীবনের ঝুঁকি নিয়ে মানুষ ফুটপাত দিয়ে পথচারীরা যাতায়াত করছেন। যে কোনো সময় ভয়ঙ্কর বিপদ সংঘটিত হতে পারে বলে আশঙ্কা ব্যক্ত করেছেন স্থানীয়রা। সেতুর অন্য প্রান্তে সেতুর উপর দেখা দিয়েছে এক বিরাট গর্ত। বিপদ এড়াতে ওই গর্তে বাঁশ দিয়ে রেখেছেন স্থানীয়রা। কবে যে বিভাগীয় তরফে এই জরাজীর্ণ সেতুর পূর্ণ উদ্যমে মেরামতে হাত দেওয়া হবে তা একমাত্র উপরওয়ালা ভরসা।
ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। এবারের দুর্গাপুজোর প্রাক মুহূর্তে নানা ধরনের খেলার সামগ্রী সহ আনুষঙ্গিক বিভিন্ন সামগ্রী সুলভ মূল্যে নিয়ে এসেছে কাটিগড়ার চৌরঙ্গীর অন্যতম প্রতিষ্ঠান সাবু বাসনালয়। এখানে প্রয়োজনীয় তামা, স্টিল, লোহা ইত্যাদির বাসনপত্র সহ চেয়ার টেবিল থেকে শুরু করে ছোটদের মন মাতানো নানা ধরনের খেলার সামগ্রী পাইকারি ও খুচরো মূল্যে পাওয়া যায়। তাই দেরি না করে আজই আপনার দোকানের জন্য সামগ্রী নিয়ে যান এবং যারা খুচরো নিতে চান তারাও সুলভ মূল্যে সামগ্রীগুলো পেয়ে যাবেন। সবু বাসনালয়ের ঠিকানা কাটিগড়া চৌরঙ্গি অন্নপূর্ণা রোডের বিপরীতে। স্বত্বাধিকারী Shahabuddin, mobile number eight six three eight five eight four eight two two. প্রয়োজনে দোকানের ম্যানেজার মঞ্জুরুল বাবুর সাথেও যোগাযোগ করতে পারবেন, mobile number seven eight nine six six seven nine one eight three. ধন্যবাদ। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।